আগের দিনের ছুটির ভাইবটা হয়তো এখনো কাটাতে পারিনি, কেননা সকালবেলা দোকানে গিয়ে আমার মনে হতে লাগলো একদিন ছুটি কাটানোর পর মনে হয় যেন প্রত্যেক দিন ছুটি হলে ভালো হতো। আমাকে অনেকে বলছে যে ভিডিও বানিয়ে কি পাস, আমি তাদেরকে বলি সো দেখো, আমি তো ভিডিও বানিয়ে কিছু পাই না, কিন্তু ভিডিও বানাতে ভালো লাগে।
मैं नहीं बताऊंगा।
चल झूठा।
হ্যাঁ, সেটা রোজ রোজ নয়।
A few moments later.
সকালের দিকটা দোকানে যা হোক করে কাটিয়ে বৈকেলবেলা আবার দোকানে চলে গেলাম। আর রেস্ট রেস্ট আমি নিই না।
কেমন তুমি?
হ্যাঁ, দুপুরবেলা একটু খেয়ে দিয়ে ঘুমাই আর কি, সেটা আলাদা ব্যাপার। বৈকেলবেলা দোকানে গিয়ে একটা সুন্দর রূপ দেখলাম, প্রকৃতির রূপ। সন্ধ্যাবেলায় দোকানের কাজ শেষ করে বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম এনএইচ টু কিচেনে, আর সেখানে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই স্টিকারগুলো এই স্টিকারগুলো হচ্ছে বিভিন্ন রাইডারের, যারা এখানে এসে তাদের স্টিকারগুলো রেখে গিয়েছে, কিন্তু আমি আগে এগুলো লক্ষ্য করিনি। আর তোমাদের যে আমি বলছি প্রত্যেকটা ভিডিওতে যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর কিছুটা বাকি আছে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে তাড়াতাড়ি ওয়ান কে হয়ে যায়। ওখানে প্রায় অনেকক্ষণ সময় কাটানোর পর বাইরে আসতেই একটা লরি আমাদের সারপ্রাইজ দিয়ে দিল, ফ্রির পাউডার মাখিয়ে দিল আমাদের না চাইতেই। সে যাই হোক, দিন শেষে একটু ধুলো মাখলে কিছু হয় না। আজকে পুরো দিনটা বেশ ভালোই কাটলো। তো আমি তো তখন বাড়ি যাই, তোমরা এরকম minivlog দেখার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।